যুগে যুগে অসংখ্য নবী রাসূল প্রেরণ করার মাধ্যমে আল্লাহ তাআলা তার দ্বীনকে প্রসারিত করেছেন, টিকিয়ে রেখেছেন।
যুগে যুগে অসংখ্য নবী রাসূল প্রেরণ করার মাধ্যমে আল্লাহ তাআলা তার দ্বীনকে প্রসারিত করেছেন, টিকিয়ে রেখেছেন।
রাসূল এসেছেন, রাসূলকে শেল্টার দেওয়ার জন্য সাহাবীরা নিজেদের জীবনকে বিলিয়ে দিয়েছেন।
রাসূল এসেছেন, রাসূলকে শেল্টার দেওয়ার জন্য সাহাবীরা নিজেদের জীবনকে বিলিয়ে দিয়েছেন।
সাহাবীরা চলে গেছেন, ইসলাম এখন আছে না নাই?
সাহাবীরা চলে গেছেন, আছে না নাই?
আছে।
আছে।
ঠিক তেমনি ভাবে তাদের আদর্শকে মেনে আমাদেরকে ইসলামটাকে টিকিয়ে রাখতে হবে।
তাদের আদর্শকে মেনে আমাদের ইসলামটাকে টিকিয়ে রাখতে হবে।
আমাদের ইসলামে এই জীবন ব্যবস্থা, ইসলামকে নিয়ে আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে।
আমাদের ইসলামে এই জীবন ব্যবস্থা, ইসলামকে নিয়ে আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে।
তাই আমাদের প্রত্যেকের দরকার রাসূলের আদর্শকে মেনে চলা এবং তার দিন ইসলামটাকে শক্ত করে তাদের আলোকে বাঁচিয়ে রাখা।
তাই আমাদের প্রত্যেকের দরকার রাসূলের আদর্শকে মেনে চলা এবং তার ইসলামটাকে শক্ত করে তাদের আলোকে বাঁচিয়ে রাখা।
দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। দাও আলীর মতো বীর সেনানি, আলীর মতো বীর সেনানি জাগাতে নিখিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে। রাজি আছেন সবাই? ইসলামের জন্য জীবন দিতে রাজি আছি তো? হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে। আবার কাবা ভাঙতে এলে, আমার কাবা ভাঙতে এলে পাঠাও আবাবিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। সচ্চা ঈমান দিয়ে পাঠাও শত সাহাবা, তাদের দেখে বিশ্ব আবার বলুক মারহাবা। সচ্চা ঈমান দিয়ে পাঠাও শত সাহাবা, তাদের দেখে বিশ্ব আবার বলুক মারহাবা। আবার পাঠাও আবু বকর, ফিতনা ফাসাদ আসুক সমর, আবার পাঠাও আবু বকর, ফিতনা ফাসাদ আসুক সমর, অনড় অটল পাহাড় সম, অনড় অটল পাহাড় সম, দাও সে মনের মিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল।
আরিফুল ইসলাম আরিফ ভাইকে সুললিত কণ্ঠে আমাদেরকে ইসলামী সঙ্গীত উপহার দেওয়ার জন্য।